মাকে তো বলে শেষ করা যাবে না।
Tawhid Hridoy ইতিমধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে বেশ ভালোভাবে তুলে ধরেছেন। তবে হৃদয় জাতীয় দলে উঠে আসার পেছনের পথ চলা এতটা সহজ ছিল না, যদি না তার মা পাশে থাকতেন। তার এত দূরে আসার পথ চলা যে মিশ্রণ হয়েছে তার মায়ের অবদানেই, তা বিভিন্ন সময় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে প্রতিনিয়ত জানিয়েছেন এই ব্যাটার। এবার বিশ্ব মা দিবস উপলক্ষে হৃদয় তার মাকে নিয়ে একটি আবেগঘন গল্প তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানান, যা শুনে হয়তো অচিরেই আপনার চোখের কোণে পানি এসে পড়বে। সে পোস্টে হৃদয় বলেন, আমার মা, আমার জন্মদিনের দিন প্রথম খবর পাই তোমার ক্যান্সারের। সেদিন প্রথম বুঝতে পারলাম পুরো পৃথিবীর বিনিময় হলেও আমার তোমাকেই দরকার। এরপর তোমার সেই কষ্টের পুরো জার্নি ছিল আমার চোখের সামনে। তোমার ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে কত চোখের পানি ফেলেছি তার হিসেব নেই। তুমি ঘুম থেকে উঠে আমার চোখ ভেজা দেখবে বলে নিজেই আবার সেই চোখের পানি মুছেছি। তুমি ক্যান্সারের সাথে লড়াই করেছ, আমি প্রতিনিয়ত তোমাকে হারানোর ভয়ের সাথে লড়াই করেছি, কিন্তু এই শক্তির পুরোটাই যে পেয়েছি তোমায় দেখে মা। তোমাকে দেখে বুঝতে শিখেছি একজন নারী কতটা ত্যাগ করতে হয়, একজন মায়ের কতটা পরিশ্রম করতে হয়, একজন মেয়ে কতটা সৎ হতে হয়। তুমি যে আমার সর্বোৎকৃষ্ট শিক্ষা প্রতিষ্ঠান, পরকালে পায়ের মায়ের নিচেই জান্নাত হলেও এই দুনিয়ায় তোমার হাসিতেই আমার বেহেশত দেখেছি। তুমি হাসি খুশি থাকো, সুস্থ থাকো, প্রতিটি মোনাজাতে এটাই আমার সব থেকে বড় চাওয়া। মা দিবসে তোমাকে এই খোলা চিঠিতে বলছি, ভালোবাসি মা, যেমনটা আর কখনো কাউকে বাসতে পারবো না। তোমার দোয়া ছাড়া আমি অসহায়, তুমি ছাড়া আমি অপূর্ণ। ইতি তোমার বাবা। বুক ভরা আত্মবিশ্বাস, দুই চোখের রঙিন স্বপ্ন নিয়ে বগুড়া থেকে ঢাকায় এসেছিলেন Tawhid Hridoy. উদ্দেশ্য ছিল মুশফিকুর রহিমের মতো বড় মাপের ক্রিকেটার হওয়া, কিন্তু স্বপ্ন পূরণের পথে পা বাড়িয়ে প্রতারণার শিকার হন হৃদয়। মায়ের জমানো টাকা দিয়ে রাজধানীর বনশ্রীতে একটি ক্রিকেট একাডেমিতে ভর্তি হয়েছিলেন তিনি, কিন্তু কয়েকদিন পরেই উধাও সেই একাডেমি, ভাঙে হৃদয়ের হৃদয়। আশাহত হয়ে হৃদয় ফিরে যান বগুড়ায়। 2012 সালে সেই ঘটনায় ওলটপালট হয়ে যেতে পারত হৃদয়ের স্বপ্ন, তবে তেমনটা হয়নি। বিধাতা যার নামের পাশে ক্রিকেটার শব্দটি যুক্ত করে দিয়েছেন তার তো ক্রিকেটার হতেই হবে। বছর চারেক পর খালেদ মাহমুদ সুজনের তত্ত্বাবধানে রাজশাহী বাংলা ক্র্যাক একাডেমিতে পুনরায় পথ চলা শুরু হয় হৃদয়ের। ব্যাস, সেখানেই বাজিমাত। জাতীয় দলের সাবেক অধিনায়ক ও বহু ক্রিকেটারের গুরু সুজনের হাত ধরেই বড় মঞ্চে পথ চলা শুরু করেন হৃদয়। নানা বাঁক পেরিয়ে তরুণ এই ক্রিকেটার এখন জাতীয় দলের তারকা। Saidib Shams, BDSportsTime.